এই প্রথমবার অনেকটা মন খারাপ নিয়ে কোথাও ঘুরতে গেছি, তবে আমরা থেমে থাকলে চলবে না, জীবনটা চলতে হবে সব কিছু নিয়ে। চলো শুরু করা যাক আজকের এবারের ঘোরা আমাদের পুরুলিয়া। নেমে পড়েছি সকাল সকাল বরাভূম স্টেশনে। ওখান থেকেই আমাদের হোমস্টেটা একটু কাছাকাছি পড়বে। তো এখানে সবাই আমরা ট্রেন থেকে নেমে ওয়েট করছি গাড়ির জন্য। তো ফাইনালি দুটো গাড়ি করে নিয়েছিলাম আমরা। এখান থেকে ছিল একটা বাচ্চাদের জন্য, বড়রা যাচ্ছিল, আরেকটাতে বাকিরা। আমরা উঠে পড়েছিলাম। এই ছিল রাস্তার সৌন্দর্য। চলো দেখতে থাকি আর পৌঁছানো অবধি রাস্তার সৌন্দর্যটা উপভোগ করতে থাকি। দুপাশে সবুজে ঘেরা রাস্তা আর তার মাঝখান দিয়ে এত ভোরবেলা আমরা নেমেছি, কুয়াশায় ঢাকা পাহাড়ের হালকা হালকা ভাব কিন্তু অলরেডি দেখা যাচ্ছে। যতক্ষণ পৌঁছতে লাগলো, মানে বেশিক্ষণ লাগেনি যদিও বা পনেরো মিনিটের মধ্যে আমরা রিসর্ট পৌঁছে গেছি। সূর্যের আলো পড়তে না পড়তেই পাহাড়ের কোল চকচক করে উঠেছে। দেখে বুঝতেই পারছো আমরা কত সুন্দর জায়গায় পৌঁছে গেছি। এই ছিল আমাদের পুরুলিয়া যাওয়ার প্রথম পাহাড় অযোধ্যা, আর সেই অযোধ্যার কোলেই আমরা থাকবো একটা দুর্দান্ত রিসর্টে। পুরো ট্রিপটা অ্যারেঞ্জ করেছে আগের ডিসেম্বরের মতোই Rupam Mukherjee স্যার, আর আমি ওনার নাম্বার আর নাম সবটাই দিয়ে দেবো এই ব্লগের সবের শেষে। তো এই ছিল রাস্তা, দুদিকের হাইওয়ের ওপরই পলাশ শোভা রিসর্ট। এইখানে আমরা পৌঁছে গেছি আর তারপরে দেখাবো রিসর্টের ভিউ। বেস্ট পার্ট হচ্ছে মা বাবাদের নিয়ে এই ঘুরতে আসাটা বেশ মজার হয়, কারণ হই হইটাই একদম অন্য রকমের ছিল। এবার সঙ্গ দিয়েছে সোনাইয়ের মাসি আর দাদা। তো গোগো আর বোবো এসেই দোলনা খাওয়াতে স্টার্ট করে দিয়েছে। আর আমরা আলাপ আলোচনা করার আগেই শুরু হয়ে গেছে আমাদের welcome. তো পৌঁছানোর সাথে সাথে এত সুন্দরভাবে যেরকম করে সিকিম দার্জিলিংয়ে অনেক হোমস্টেতে হয়, দেখলাম পুরুলিয়াতেও হচ্ছে সুন্দর সাদা গামছা আর তার সাথে ছিল গরম চা বিস্কিট। আর এই ছিল আমাদের রিসর্টের চারপাশ। শুধু দেখো কতটা সুন্দর ছিল রিসর্টটা, ঘুরে দেখানোটা একটা শর্টে থাকবে। এই ছিল আমাদের ব্রেকফাস্ট।
বসে গেছে ব্রেকফাস্টে। গোগো ব্রেকফাস্ট দেখে হ্যাপি তো?
Are you happy?
Vlogging বন্ধ করো।
আমরা বেরিয়ে পড়েছি ব্রেকফাস্ট করে। আজকে ডে ওয়ান, তো আমরা আজকে সাইট সিন কী কী করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আমাদের প্রথম ডেস্টিনেশন ছিল মাঠা পাহাড়, আর সেখানেই আমরা পৌঁছে গেছি। এই ছিল পাহাড়ি রাস্তার মজা। আমরা পৌঁছে গেছি মাঠা পাহাড়ে।
এখন আমরা যাচ্ছি মাথা পাহাড়ে, সবাই উঠছে। তিনশোটা সিঁড়ি বলেছে, দশটা সিঁড়ি ক্রস করলাম। হ্যাঁ তিনশোটা, এখানে সবাই উঠছে। জানি না মায়েরা কিভাবে উঠবে, চিন্তা করো না, স্টার্ট তো করি আমরা, মনে জোর রাখলে সব উঠে যাবে। তারপর বাবা বাবার কাকিমাদের নিয়ে উঠছি। ছোটো কাকিমা, মা, সেজো কাকু অলরেডি হ্যান্ডস ডাউন। এখন তনু। এখন আমরা দুশো উনিশ নম্বর, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ কাউন্ট করতে করতে উঠছি। সিঁড়ি পেরিয়ে পাথর কেটে আপাতত ওঠা চলছে। সেকেন্ড স্পট পাখি পাহাড়। এই হচ্ছে যিনি পাখি পাহাড়ে এঁকেছেন, মানে এখন যেটা গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব সেটার, এটা হচ্ছে তার বাড়ি। এই হচ্ছে রাস্তা। আমরা গাড়িটা একটা জায়গায় রেখে এখন ভিউ পয়েন্টের দিকে এগিয়ে চলেছি। আগের মাথা ভাঙা ভিউ পয়েন্টটা অতটা ওয়ার্থ লাগেনি আমাদের ঘুরে, তো আমরা হাফ জায়গা থেকেই নেমে এসেছিলাম। এখন যেখানে আছি দেখা যাক এখানে কি আছে। এ চলে এসেছি আমরা। এটা কি দিদি একটু বলো?
এটা কোকিল পাখির খোদাই।
কোকিল পাখির খোদাই।
অজন্তা ইলোরায় যেন পাথরের কাজ, সেই কাজ আমাদের গোটা পাখি পাওয়ার পাখিরাই খোদাই হবার কথা।
আচ্ছা আচ্ছা, আর তোমার নাম কি?
গুফা বনছে তিনটা, গুফার ভিতরে মূর্তি বনছে তিনটা, একটা গুফায় দুটো মূর্তি আছে আর দুটো গুফায় একটা করে রাম সীতা।
কিসের মূর্তি? আছে এখানে সব পাখির খোদাই করা আছে। এই হচ্ছে টিয়া পাখির অবয়ব। এইটা হচ্ছে একটা, এখানে হচ্ছে হরিণের। চলছে চায়ের ব্রেক। দুটো জায়গা ঘুরে সব ক্লান্ত হয়ে গেছে। এই হচ্ছে পাহাড়ি লেক।
প্রচণ্ড রোদ, মারাত্মক পরিমাণে রোদ। মানে কালকে রাত্রে যখন ট্রেনে আমরা আসছিলাম প্রচণ্ড ঠান্ডা ছিল, আর আজকে যখন আমরা এখানে এসেছি প্রচণ্ড পরিমাণে রোদ, একদম তাকানো যাচ্ছে না। তো চলো লেকটা দেখাচ্ছি, এরপরে আছে লাঞ্চ ব্রেক, আমরা ব্যাক টু রিসর্ট হবে, আর তারপরে এসে আবার বাকিটা।
ঠিক যেমনটা শুনলে প্রচণ্ড গরম ছিল, তার জন্য এখানে একটা শশা ছোলা মাখা এসব পাওয়া যাচ্ছিল। তো বেশ খাওয়া দাওয়া করে এবার আমরা রিসর্টে চলে এসেছি লাঞ্চের জন্য। লাঞ্চের কোয়ালিটি ওয়াজ টু গুড। চলো দেখাচ্ছি আইটেমগুলো। ছিল ভাত, তরকারি, ডিম ভাজা, আলু ভাজা, স্যালাড, মাছ দিয়েছিল, আর অনেক রকম ছিল সব কিছু। তো লাঞ্চ করে আমরা আবার বেরিয়ে পড়েছি আরেকটা জায়গার উদ্দেশ্যে। এটা একটা শিব মন্দির, আপার ড্যামে বলা হচ্ছে। তো আমরা যেহেতু সেই দিনকে সবটা দেখাতে পারিনি বা যেতে পারবো না, সেই জন্য আমরা এটা হচ্ছে আমরা কালকে যাব, মানে নেক্সট ডে যেখানে অযোধ্যাতে ওঠার কথা, এটা হচ্ছে সেখানে সেই রাস্তাটা। তো আমরা পৌঁছে গেছি একটা শিবের মন্দিরে। খুব সুন্দর জায়গাটা, এই শিব মন্দিরে অনেকেই আসে। তো সেই শিব মন্দিরে আমিও পৌঁছে গেছি। চারিদিকটা ঘুরে দেখাচ্ছি, আর তোমাদের আশা করি এখনও অবধি ভালো লাগছে, তো দেখতে থাকো।
ঘাটকোচা ফলস, দুর্গ ড্যাম।
আমি আর কাকিমা যে যাচ্ছি একটা ফটো তো।
দাঁড়াও, আমরা আছি হচ্ছে কোথায় দেখাচ্ছি। ছোট ওখানে বাকিরা এগিয়ে গেছে, এখানে ছোট কাকিমা সেজো কাকিমা। আলাদা লেভেলের অ্যাডভেঞ্চার। সন্ধে সন্ধে হয়ে এসছে, বিকেলবেলা বা সকালবেলার ভিডিও সত্যিই ভীষণ সুন্দর হয়। এই হচ্ছে সেই ভিউটা, দেখো শুধু এটার। This is like where we have started. এই যে আমরা আমরা চারজনই এসছি, পৌঁছে গেছি আমরা ফাইনালি।
সেই দিনের মতো এটাই ছিল হচ্ছে লাস্ট ভিজিট প্লেস, এটাকে লোয়ার ড্যাম বলছিল। তো আমরা এখানে বেশ খানিকক্ষণ ভিডিও করে নিয়ে এবার বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা। রাস্তার ধারে চায়ের ব্রেক হবে না, আর আমি যেখানে সেটা তো একদম নেক্সট টু ইম্পসিবল ব্যাপার। তো আমরা বাড়ি ফেরার পথে সবাই চা খেয়ে আবার রিসর্টে ব্যাক। ছিল সন্ধ্যাবেলাতে মুড়ি ভাজা মাখা, দারুণ ছিল।
আমাদের প্রথম দিনের পুরুলিয়া ভ্লগ এখানেই শেষ হচ্ছে। আবার আসতে চলেছে আরও দুটো পার্ট। দুর্দান্ত একটা জায়গা, পশ্চিমবঙ্গের ভেতরে এত সুন্দর জায়গা সত্যি মন ভালো করে দেওয়ার মতোই। বাকি সমস্ত ভ্লগে থাকবে আরও বেশ কিছু ডিটেলস, জায়গার নাম অলরেডি লিখে দিয়েছি। আর ট্রিপটা অ্যারেঞ্জ করেছে রূপম স্যার, যেরকম আমি আগেও বলেছি। তো রূপম স্যারের নাম আর ফোন নাম্বার দেওয়া থাকবে।